নমস্কার সকলকে, আপনাদের আবারও welcome জানাচ্ছি আপনাদের ইকো ভিশন ইউটিউব চ্যানেলে, যেখানে কিনা কম্প্রিহেন্সিভ আপনাদের এসটি যে এসটি জিটি ইকোনমিক্সের যে প্রিপারেশন, এসটিজিটি ইকোনমিক্সের প্রিপারেশন করানো হয়। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমার ভিডিওগুলি দেখে, আগের ভিডিওগুলি দেখে মোটামুটি ক্লিয়ারেন্স এসেছে বেসিক সম্পর্কে। তো এই জন্য আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম যে বেসিক এবং সামষ্টিক অর্থনীতির উপরে যে বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট বুকের নাম এবং অর্থনীতিবিদের নাম, এগুলি আজকে করাবো। তাহলে ভিডিওর শুরুতে আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই, আপনারা নোটিস করবেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে সিরিয়াল নাম্বার থাকে, এরকমভাবে হ্যাশট্যাগ দিয়ে দিয়ে সিরিয়াল নাম্বার থাকে। তো চেষ্টা করবেন ওই সিরিয়াল নাম্বারটাকে ফলো করার। ওই সিরিয়াল নাম্বারটাকে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না, একটা কম্প্রিহেন্সিভলি আপনারা কিন্তু প্রিপারেশনটাকে ভালোভাবে চালিয়ে যেতে পারবেন। এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এইভাবে কম্প্রিহেন্সিভলি প্রত্যেকটা ভিডিও পুরাটা সিলেবাস কিন্তু আপনাদের কভার করব। তো যদি সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখতে পারেন তাহলে অবশ্যই যখনই নতুন ভিডিও আসবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং পুরা তিন মাসের ভিতরে আপনাদের এক্সামের আগে পুরাটা সিলেবাসকে আমি চেষ্টা করব যতটুকু পসিবল সুন্দরভাবে কভার করার। তো আপনাদের অতি গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে আজকের যে লেকচারটা এটা স্টার্ট করছি, এটা খুবই গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য, কারণ ইকোনমিক্সের মধ্যে বেসিক্যালি ইকোনমিস্টের নাম, বুকের নাম, ইয়ার, ওইগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট থাকে এবং ব্যষ্টিক অর্থনীতি কী, এটার মধ্যে মানে ডিফারেন্সটা কি, এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এক্সাম পারপাসে। তো আজকে স্টার্ট করছি। তো ফার্স্ট যেটা দেখলাম এটা হলো ব্যষ্টিক অর্থনীতির অর্থনীতিবিদ এবং তাদের যে বইয়ের নামের লিস্টগুলি প্রথমে দেখে নিই আমরা এখানে। যেমন এখানে ফার্স্ট যেটা আছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা জানি, যেটা কিনা অ্যাডাম স্মিথের বুকের নাম। তাহলে অ্যাডাম স্মিথ, এখানে যখনই আমরা ব্যষ্টিক অর্থনীতি বলবো, ব্যষ্টিক অর্থনীতিবিদ, তখনই কিন্তু তাদের নামগুলি তারা কিন্তু সবাই চলে আসছে ব্যষ্টিকের আন্ডারে। তো ধ্যান রাখতে হবে ব্যষ্টিকের আন্ডারে কারা কারা পড়ছে, সামষ্টিকের আন্ডারে কারা কারা পড়ছে। তাহলে আমরা আগে দেখে নিই ব্যষ্টিক অর্থনীতিবিদদের মধ্যে কারা কারা পড়ছে, একটা একটা করে দেখে নিই। প্রথম যেটা এটা হলো প্রথম যেটা এটা হলো অ্যাডাম স্মিথ এবং ওনার বুকের নাম হলো the wealth of nation, যেটা কিনা এসেছে সেভেন্টিন সেভেন্টি সিক্সে, সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সেভেন্টিন সেভেন্টি সিক্সে এটা এসেছে। খুবই গুরুত্বপূর্ণ এক্সাম পারপাসে দেখে নেবেন। এটা হলো ফার্স্ট যেটা গেল। নেক্সট হলো আলফ্রেড মার্শালের। নেক্সট হলো আলফ্রেড মার্শালের বুকের নাম কি? বুকের নাম হলো প্রিন্সিপালস অফ ইকোনমিক্স। বুকের নাম হলো প্রিন্সিপাল অফ ইকোনমিক্স। এসেছে কবে? সেভেন্টিন নাইনটিতে, সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে এটা এসেছে। এবং ওনার বুকের নাম, এটাও এক্সাম পয়েন্ট অফ ভিউতে কিন্তু অনেকটা বেশি অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট যেটা হলো, এটা হলো লিওন ওয়ালরাস। তো লিওন ওয়ালরাসের বুকের নাম কি? লিওন ওয়ালরাসের বুকের নাম হলো Elements of Pure Economics. Pure Economics বলা হয়, শর্টলি সামটাইম পিওর ইকোনমিক্স বলা হয়। পিওর ইকোনমিক্স এসেছে কবে? এইটিন সেভেন্টি ফোরে এসেছে, আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এসেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও মাইক্রো ইকোনমিক্সের অর্থনীতিবিদ এবং তার বুকের নাম এটা। নেক্সট যেটা নেক্সট যেটা এটা হলো লিওন ওয়ালরাস তো গেল, তারপর এটা হলো ভিলফ্রেডো পেরিটু পেরিটু, ওনাকে শর্টলি সামটাইম পেরিটু বলা হয়, এটা এভাবে বলা হয়, পেরিটু বলা হয়, অথবা ফুল ফর্মও আপনারা জেনে রাখতে পারেন, ভিলফ্রেডো পেরিটু। ওনার বুকের নাম হলো ওনার বুকের নাম হলো ম্যানুয়াল পলিটিক্যাল ইকোনমি। ওনার বুকের নাম ম্যানুয়াল পলিটিক্যাল ইকোনমি। এবং কবে এসেছে? নাইনটিন জিরো সিক্স, উনিশশো ছয়ে এসেছে বুকটা, উনিশশো ছয়ে। তাহলে এটা খুবই এটাও খুবই গুরুত্বপূর্ণ। আমি সবকটা এখানে কিন্তু ইম্পর্টেন্টগুলি দিয়েছি, কারণ ইকোনমিস্ট তো প্রচুর আছে, হাজারো ইকোনমিস্ট আছে, তো এর মধ্যে সবারটা তো শেখা পসিবল না। এক্সাম পয়েন্ট অফ ভিউতে যেগুলি ইম্পর্টেন্ট এগুলি আমি এখানে দিয়েছি। নেক্সট হলো, নেক্সট নাম্বার যেটা, এটা হলো জন হিক্স। জন হিক্স এবং ওনার বুকের নাম কি? ওনার বুকের নাম হলো Value and Capital. Value and Capital কবে এসেছে? নাইনটিন থার্টি নাইনে এসেছে, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এসেছে এটা। তারপরে আরেকটা দেখে নিচ্ছি, পল স্যামুয়েলসন। নেক্সট হলো পল স্যামুয়েলসন, উনিও হলে বেস্টিক অর্থনীতিবিদদের আন্ডারে পড়ে উনি, এবং ওনার বুকের নাম হলো Economics and Introductory Analysis. Analysis এটা কবে এসেছে? এটা এসেছে এটা এসেছে নাইনটিন ফর্টি এইটে এসেছে, উনিশশো আটচল্লিশ সালে এসেছে এটা। তো এটাও গুরুত্বপূর্ণ আছে। নেক্সটটা দেখে নিই। নেক্সট হলো গ্যারি বেকার। গ্যারি বেকার এবং ওনার বুকের নাম কি? ওনার বুকের নাম হলো The Economic Approach to Human Behaviour. এটা কবে এসেছে? নাইনটিন সেভেন্টি সিক্সে এসেছে, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এসেছে, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট যেটা, এটা হলো জর্জ স্টিগলার। জর্জ স্টিগলার জর্জ স্টিগলারের বুকের নাম কি? The Theory of Price. The Theory of Price. এবং এটা কবে এসেছে? এটা এসেছে নাইনটিন ফর্টি সিক্স অথবা আমরা বলতে পারি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এসেছে। এটাও ইম্পর্টেন্ট আছে নাম। তারপরে হেলভেরিয়ান হেলভেরিয়ান ওনার বুকের নাম কি? ওনার বুকের নাম হলো ইন্টারমিডিয়েট মাইক্রো ইকোনমিক্স। স্বাভাবিকতই, কারণ আমরা মাইক্রো ইকোনমিক্স পড়ছি, মাইক্রো ইকোনমিক্সের অর্থনীতিবিদের নাম পড়ছি, তো ওনার বুকের নামই ইন্টারমিডিয়েট মাইক্রো ইকোনমিক্স। কবে এসেছে? নাইনটিন এইটটি সেভেনে এসেছে, উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে এসেছে এটা।
নেক্সট আমরা দেখে নিই কোনটা আছে। নেক্সট হলো আর্মেন আলচিয়ান ও উইলিয়াম ডেমস্টেজ। তো ওনার যে বুকের নামটা, ওনার বুকের নামটা হলো Production, Information, Costs and Economic Organization। এটা কবে হয়েছে? এটা হচ্ছে nineteen seventy two, nineteen seventy two. আচ্ছা, তো এই গেল এই গেল কিছু ব্যষ্টিক অর্থনীতিবিদ এবং তাদের বুকের নাম এবং কবে এসেছে, এগুলি গেল। এখন এটার মধ্যে আমি আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু ক্রনোলজিক্যালি দিয়েছি, তার মানে প্রথমের গুলি বেশি ইম্পর্টেন্ট, প্রথমের গুলি বেশি ইম্পর্টেন্ট শেষের গুলির তুলনায়। তো এটা ধ্যান রাখবেন, এই জিনিসটা যখনই পড়বেন তখন ধ্যান রাখবেন প্রথমের গুলি বেশি ইম্পর্টেন্ট শেষের গুলির তুলনায়। বাকি সবকটাই ইম্পর্টেন্ট আছে, তারপরেও প্রথমের গুলি বেশি ইম্পর্টেন্ট। এটা গেল আপনাদের ব্যষ্টিক অর্থনীতিবিদ এবং তাদের বুকের নাম। নেক্সট চলে আসবে সামষ্টিক অর্থনীতিবিদ, সামষ্টিক অর্থনীতিবিদ এবং তাদের বুকের নাম এবং কবে এসেছে, যেটা কিনা এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর আমরা ভালোভাবেই জানি যে আমাদের যে জন মেনার্ড কেইনস, যে ম্যাক্রো ইকোনমিকের জনক বলা হয় ওনাকে, ওনার স্বাভাবিকতই ওনার বুকটার নামই আগে থাকবে, কারণ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলে উনি ম্যাক্রো ইকোনমিক্সের মধ্যে। তাহলে জন মেনার্ড কেইনস, ওনার বুকের নাম হলো The General Theory of Employment, Interest and Money। এসেছে কবে? নাইনটিন থার্টি সিক্সে, উনিশশো উনিশশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে এসেছে। নেক্সট যদি আমরা দেখে নিই, এটা হলো মিল্টন ফ্রিডম্যান। তো মিল্টন ফ্রিডম্যানের যে বুকটা, এটাও ইম্পর্টেন্ট আছে। মিল্টন ফ্রিডম্যান, ওনার বুকের নাম কি? A Monetary History of the United States। কবে এসেছে? নাইনটিন সিক্সটি থ্রি, উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে এসেছে। তো এটাও অনেকটা ইম্পর্টেন্ট আছে ম্যাক্রো ইকোনমিক্সের ক্ষেত্রে, উনি অনেকটা রোল প্লে করে, ওনাকে মনিটারি ইকোনমিস্ট বলা হয়, মনিটারি ইকোনমিস্ট বলা হয় ওনাকে ম্যাক্রো ইকোনমিক্সের আন্ডারে। নেক্সট হলো নেক্সট হলো পল ক্রুগম্যান। তো ওনার যে বুকটা, এটার নাম হলো, ওনার যে বুকটা, ওনার নাম হলো The Return of Depression Economics। Depression Economics কবে এসেছে? এটা এসেছে নাইনটিন নাইনটি নাইনে, উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে এসেছে। নেক্সট আমরা দেখে নিই, নেক্সটটা হলো রবার্ট লুকাস জুনিয়র। তো রবার্ট লুকাস রবার্ট লুকাস জুনিয়রের বুকটার নাম Studies in Business Cycle Theory। এটা কবে এসেছে? নাইনটিন এইটটি ওয়ানে এসেছে, নাইনটিন এইটটি ওয়ানে। নেক্সট যে ইকোনমিস্ট আছে, ম্যাক্রো ইকোনমিস্ট, উনি হলেন এডমন্ড ফেলপস। ওনার বুকের নাম কি? Micro Economics Foundation of Employment and Inflation। তো ওনার যে বুকটা, এটার আন্ডারে যে এমপ্লয়মেন্ট অ্যান্ড ইনফ্লেশনের কনসেপ্টটা আছে, এই দুটোটা আছে, যার কারণে এটা ম্যাক্রো ইকোনমিক্সের আন্ডারে পড়ে। ওনার বুকের নামটা মাইক্রো দিয়ে স্টার্ট হয়েছে, তা সত্ত্বেও এটা ম্যাক্রো ইকোনমিক্সের আন্ডারে পড়ে, কারণ এটার এমপ্লয়মেন্ট অ্যান্ড ইনফ্লেশন আছে। আর আমরা জানি যে ইকোনমিক্সের মধ্যে যে এমপ্লয়মেন্ট অ্যান্ড ইনফ্লেশন কনসেপ্ট, এটা কিন্তু ম্যাক্রো ইকোনমিক্সের আন্ডারে পড়ে। ম্যাক্রো ইকোনমিক্স ইনফ্লেশন অ্যান্ড, আমরা একটু পরে ডিফারেন্সের মধ্যেও দেখবো, যখন ডিফারেন্স পড়াবো তখনও দেখবেন যে এমপ্লয়মেন্ট অ্যান্ড ইনফ্লেশন যে ওয়ার্ড দুইটা আছে, এটা কিন্তু ম্যাক্রো ইকোনমিক্সের মধ্যে পড়ে, যার কারণে এই বুকটাও কিন্তু ম্যাক্রো ইকোনমিক্সের ক্যাটাগরির মধ্যেই পড়েছে। তো এটার যে এসেছে এটা হলো নাইনটিন সেভেন্টিতে এসেছে। নেক্সট আমরা দেখে নিচ্ছি, নেক্সট হলো এখানে গ্রেগরি ম্যানকিউ, খুবই ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট আছে। ম্যানকিউ গ্রেগরিও বলা হয় ওনাকে, বা সামটাইম গ্রেগরি ম্যানকিউ বলা হয়। ম্যাক্রো ইকোনমিক্স ওনার বুকের নাম, যেটা এসেছে কিনা নাইনটিন নাইনটিতে। তারপরে আমরা দেখে নেব নেক্সটটা। নেক্সটটা হলো জেমস টবিন। জেমস টবিনের বুকের নাম হলো Asset Accumulation and Economic Activity, Asset Accumulation Economic Activity, যেটা এসেছে নাইনটিন এইটিতে। নেক্সট আমরা দেখে নেব, নেক্সটটা হলো লরেন্স সামার্স, যেটার বুকের নাম হলো Secular Stagnation and Macro Economics, যেটা এসেছে টু থাউজেন্ড ফোরটিনে, দুই হাজার চোদ্দোতে এসেছে এটা। নেক্সট আমরা দেখে নেব কোনটা আছে। নেক্সট হলো টমাস সার্জেন্ট, ওনার বুকের নাম হলো Rational Expectations and Inflation, important আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, লাস্টে হলো এটা ইম্পর্টেন্ট আছে, এসেছে নাইনটিন এইটটি সিক্সে এসেছে। তাহলে এগুলি হলো কিছু গুরুত্বপূর্ণ অর্থনীতিবিদ, সামষ্টিক অর্থনীতিবিদ এবং তাদের বুকের নাম, পাবলিশিং ইয়ার দেওয়া আছে। তাহলে এই এইগুলি আপনারা কিন্তু নোট ডাউন করে নেবেন এবং ভালো করে মনে রাখবেন, এক্সামে আসার চান্স খুব বেশি যদি অর্থনীতিবিদের নাম এবং বুকের নাম যদি আসে, তাহলে কিন্তু আমি আজকে যে লেকচারটা দিয়েছি ওইটা থেকেই কিন্তু কোশ্চেন আসবে, এর বাইরে আসার চান্স খুব কম। তারপরে যে দুইটার মধ্যে যে ডিফারেন্সটা আছে এটা আমরা আবার একটু ডিটেলসে দেখে নিই। আমার লাস্ট ভিডিওতেও আছে, কিন্তু লাস্ট ভিডিওতে আরেকটা আনসার ছিল, তো এটাতে এটা এই আনসারটাকে আমি আরও ডিটেলসে একটু ডিসকাস করছি অন্যভাবে, যাতে কিনা আপনাদের বুঝতে জিনিসটা সুবিধা হয়। তাহলে দেখে নেবো একটা একটা করে। ফার্স্ট যে ডিফারেন্স এটা হলো সংজ্ঞা। তো সংজ্ঞাটা কি? ব্যষ্টিক অর্থনীতির সংজ্ঞা, ব্যক্তি, প্রতিষ্ঠান, নির্দিষ্ট বাজারের আচরণ বিশ্লেষণ করে, আচরণ বিশ্লেষণ করে মানে মাইক্রো ইকোনমিক্সটা আর কি। তাহলে মাইক্রো ইকোনমিক্স কি বিশ্লেষণ করে? ব্যক্তি, কোনো একটা প্রতিষ্ঠান অথবা নির্দিষ্ট বাজারের আচরণটা কিন্তু বিশ্লেষণ করে। আর ম্যাক্রো ইকোনমিক্স কি বিশ্লেষণ করে? ম্যাক্রো ইকোনমিক্স বিশ্লেষণ করে সমগ্র অর্থনীতির সামগ্রিক কার্যক্রম বিশ্লেষণ করে। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে মাইক্রো ইকোনমিক্স যেটা আছে এটা কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বা ব্যক্তিবর্গ নিয়ে কিন্তু প্রতিষ্ঠান করে, ব্যক্তিবর্গ নিয়ে আলোচনা করে। আর এখানে সমগ্র টোটাল, তাহলে যখনই আমরা টোটাল পেয়ে যাব মনে রাখবেন এটা ম্যাক্রো কনসেপ্ট, আর যখনই আমরা ব্যক্তি কোনো কিছু পেয়ে যাব এটা হয়ে যাবে মাইক্রো কনসেপ্ট। নেক্সট যে ডিফারেন্সটা, এটা হলো বিশ্লেষণের একক। একক যদি বলি মানে কাদেরকে নিয়ে বিশ্লেষণ করে, কাদেরকে নিয়ে মাইক্রো ইকোনমিক্স বিশ্লেষণ করে ব্যক্তিকে নিয়ে, মাইক্রো ইকোনমিক্স বিশ্লেষণ করে গৃহস্থালী নিয়ে বা কোম্পানি নিয়ে বিশ্লেষণ করে, আর ম্যাক্রো বিশ্লেষণ করে সমগ্র দেশ বা সমগ্র অর্থনীতিকে নিয়ে বিশ্লেষণ করে। এটা গেল দুই নাম্বার। নেক্সট আমরা দেখে নিই, নেক্সট হলো প্রধান বিষয়, মানে এটার মধ্যে প্রধান প্রধান বিষয়গুলি কি কি। এই মাইক্রোর মধ্যে প্রধান বিষয় চাহিদা যোগান, চাহিদা ও যোগান, মূল্য নির্ধারণ, তারপরে খরচ, লাভ, বাজার কাঠামো, এগুলি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই যে ম্যাক্রোর মধ্যে যে গুরুত্বপূর্ণ পালন করে, ম্যাক্রোর মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জাতীয় আয়, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, অর্থনৈতিক প্রবৃদ্ধি, এগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর নেক্সট ডিফারেন্সটা দেখে নিই, দৃষ্টিভঙ্গি যদি বলি তাহলে মাইক্রো ইকোনমিক্সের যে দৃষ্টিভঙ্গি এটা হলো নিচ থেকে উপরের দিকে। নিচ থেকে উপরের দিকে কেন? কারণ এটা মাইক্রো থেকে ম্যাক্রোতে যায়, ছোট ছোট ডিসকাশন থেকে উপরের দিকে যায়, যার কারণে এটা নিচ থেকে উপরের দিকে যায়। আর এটা হলো উপর থেকে নিচের দিকে, কেন? কারণ এটা টপ টু বটম, তার মানে এটা উপর উপর আগে ডিসকাশন করে, ওভারঅল ডিসকাশন করে, তারপরে এটা নিচের দিকে যায়, এই জন্য। নেক্সট হলো মূল উদ্দেশ্য। এটার মূল উদ্দেশ্য কি? ব্যক্তিগত সিদ্ধান্ত, হ্যাঁ, ব্যক্তিগত সিদ্ধান্ত কিভাবে বাজারকে প্রভাবিত করে তা নিয়ে এটা বিশ্লেষণ করে, ব্যক্তিগত কিন্তু। আর এটা কি? এটা অর্থনৈতিক নীতি, প্রবৃদ্ধি বা স্থিতিশীলতাকে নিয়ে বিশ্লেষণ করে, একদম স্থিতিশীলতাকে পুরা দেশের জন্য এটা। উদাহরণ কি হতে পারে? একটি মোবাইল কোম্পানির দামের পরিবর্তনের বিক্রয় বৃদ্ধি। তাহলে এখানে কি বলেছে? একটি বলেছে, তাহলে তার মানে কি এটা মাইক্রো হবে। আর এখানে বলেছে সরকার কর হ্রাস করায় মোট ভোগ ব্যয় বৃদ্ধি, তার মানে সরকার, তাহলে যখন সরকার বলবো সরকার তো সবার জন্য কাজ করে, এই জন্য এটা ম্যাক্রো। নেক্সট হলো নীতি এবং প্রয়োগ। বাজারে ব্যক্তি ও প্রতিষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। বাজারে, যে কোনো একটা বাজারে ব্যক্তি বলেছে, ব্যক্তি বা প্রতিষ্ঠান, তার মানে এটা হয়ে গেল মাইক্রো। মাইক্রো মানে ইন্ডিভিজুয়াল, মাইক্রো হলে এখানে ব্যক্তি, ওয়ার্ড, কোন মানে ইন্ডিভিজুয়াল কোনো কিছু আসবে। আর যখনই আমরা ম্যাক্রো বলবো তাহলে সরকারের আর্থিক মুদ্রানীতির মাধ্যমে অর্থনীতির পরিচয়, তার মানে সরকারের আর্থিক নীতি বা মুদ্রানীতি, মুদ্রানীতি মানে বোঝাচ্ছে যে আমাদের অর্থব্যবস্থার মধ্যে টাকা ছাড়া, টাকা তোলা, এটার কথা বলা হচ্ছে সরকার। তো এটা পুরা দেশের মধ্যে ইম্প্যাক্ট করে। নেক্সট হলো চাহিদা যোগানের কথা যদি বলি, খুব গুরুত্বপূর্ণ এখানে চাহিদা যোগান, আর তুলনামূলক কম গুরুত্বপূর্ণ চাহিদা যোগান। চাহিদা যোগান মানে আমরা যে প্রোডাক্টের ডিমান্ড করি আর প্রডিউসার যে প্রোডাক্টটা সাপ্লাই করে, এটা। নেক্সট হলো মূল্য নির্ধারণ কিভাবে হয়। এটার মধ্যে এটার মধ্যে মূল্য নির্ধারণ হয় নির্দিষ্ট পণ্যের মূল্য নির্ধারণ করে, মানে নির্দিষ্ট পণ্য মানে যে কোনো একটা পণ্য, নির্দিষ্ট পণ্যের কথা বলা হচ্ছে। আর এখানে সমগ্র পণ্য, সমগ্র মূল্য স্তর বা মুদ্রাস্ফীতির কথা বলা হচ্ছে, মুদ্রাস্ফীতি সমগ্র।
গবেষণার পদ্ধতি যদি বলি, এটা হলো আংশিক সাম্যতাবাদ বা পার্শিয়াল ইকুইলিব্রিয়াম বলা হয় এটাকে, এটাকে সামগ্রিক সাম্যতাবাদ অথবা জেনারেল ইকুইলিব্রিয়াম বলা হয়, জেনারেল। আর গুরুত্বপূর্ণ অর্থনীতিবিদ যদি বলি কে কে আছে, অ্যাডাম স্মিথ আছে, আলফ্রেড মার্শাল আছে, গ্যারি বেকার আছে, যেগুলি আমরা ওই অর্থনীতিবিদ আগেরটাতে আগের পেজেও দেখেছিলাম। আর এখানের মধ্যে আছে John Maynard Keynes, Milton Friedman, Robert Lucas, এগুলি এখানে এসে আছে ম্যাক্রো ইকোনমিক্সের মধ্যে। বইয়ের নাম যদি বলি তাহলে আলফ্রেড মার্শালের একটা বই এখানে মাইক্রো ইকোনমিক্সের ইম্পর্টেন্ট। আর এটা তো আমরা সবাই জানি, Macro Economics the General Theory of Employment, Interest and Money, John Maynard কিনসের এটা। তাহলে এটা হলো একটা গুরুত্বপূর্ণ ডিসকাশন আজকে এবং গুরুত্বপূর্ণ একটা লেকচার, যেটা থেকে কিন্তু কোশ্চেন আসার খুব চান্স বেশি। তাহলে আপনারা এই লেকচারটাকে ভালোভাবে পড়বেন, দেখবেন, বুঝবেন এবং যদি কোনো প্রবলেম থাকে বা কোনো ডিমান্ড থাকে আপনাদের তরফ থেকে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। এবং পাশাপাশি আরেকটা কথা বলে রাখি যে প্রত্যেকটা ভিডিও বানাতে কিন্তু আমার অনেক এফোর্ট দিতে হয়, অনেক টাইম লাগে পিপিটি এই যে লেখাগুলি লেখা, ক্রিয়েট করা প্রত্যেকটি। তো অবশ্যই আমাকে মোটিভেট করার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে নোটিফিকেশন আর বেলটাকেও বাজিয়ে রাখবেন, যাতে যে কোনো নতুন আপডেট যখন আসে তখন সবচেয়ে আগে আপনারা কিন্তু আপডেটগুলি পেয়ে যাবেন। তাহলে আজকে এখানেই রাখছি, নেক্সট ডেটে আবার দেখা হবে। আমি নেক্সট ডেটে চেষ্টা করব একটা এমসিকিউ নিয়ে আসতে, মক টেস্ট নিয়ে আসতে চেষ্টা করব। তো আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে জড়িত থাকবেন, তাহলে যে এমসিকিউ টেস্টটা এটা আপনারা পেয়ে যাবেন। মাইক্রো অ্যান্ড ম্যাক্রো ইকোনমিক্স থেকে টেস্টটা নিয়ে আসবো। তাহলে নেক্সট দিন আবার দেখা হচ্ছে, আজকের জন্য এখানেই থাক।